নমস্কার কেমন আছেন সবাই আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে মঙ্গলা দেবী বর্তমানে ত্রিশুল ও হাত উভয়ের মাধ্যমেই কৃষ্ণকালী মায়ের আশীর্বাদকে ছড়িয়ে দিচ্ছেন ভক্তদের মাঝে যখন উনি হাতে ত্রিশূল নেননি তখনও কিন্তু ভক্তরা আসা বন্ধ করেননি ভক্তরা দলে দলে এসেছেন অগণিত ভক্ত এসেছেন এবং অন্তত মঙ্গলা দেবীর হাতটাও মাথায় ছুঁয়েছেন একেই বলে বিশ্বাস একেই বলে আস্থা বাকিরা কে এই কাজ করতে পেরেছেন না তারা কেবলমাত্র সমালোচনা করেই খুশি রয়েছেন এবং ভেবেছেন যে তাদের সমালোচনায় মানুষজন কৃষ্ণকালী মাকে ত্যাগ করে তাদের দেবীকে আপন করে নেবেন এই ভেদাভেদটা আসে কোথা থেকে এটাই তো আমার মাথায় ঢোকে না প্রত্যেকেই তো মা তা তিনি শ্যামসুন্দরী হন কৃষ্ণকালী মা হন শিবশ্যামা মা হন মা তো মা দেবী তো দেবী তো মা এই ধরনের আসে কেন আবার এরকম কথা বলছেন যে কেন এরকম ঘটনা ঘটছে তাহলে ত্রিশুলের বদলে কি মায়ের হাত দেখালেই হয়ে যাবে না না এই ধরনের প্রান্ত ভাবনায় থাকবেন না এই বিষয়ে মঙ্গলাদেবী কি বলছেন আপনার নিজের কানে শুনুন শুনে চক্ষু কর্ণে বিবাদ বন্ধন করুন তবে তার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসুন শুনে নেওয়া যাক মঙ্গলাদেবী কি বলছেন গলা না তোমাদের মরাগুলোর জন্য এত খাতা বেটা শরীর চলে যাই হোক আজকে শরীর খুব কালকে রাত্রে খুব বমি হয়েছে প্রচন্ড জানি না শরীর নিতে পারছে না প্রচুর শরীর খারাপ যাই হোক আমাকে তো টানতে হবে যতদিন না মন্দির হচ্ছে ভক্তদের কাছে আমি কথা দিয়েছি যে মন্দির আমি করবোই সে যেখানেই হোক এখানেই হোক বা যেখানেই হোক মন্দির আমি করবোই একটু খেতাম করছি বুঝতেই পারছেন চারিদিকে ছোট ছুটি করছি আর আমি বলেছিলাম ছোট বাচ্চা আর অসুস্থ কেউ আসবেন না কেন বলুন তো বলেছেন বুঝতে পারছেন কেমন গরম পড়েছে শরীর তো সবারই একটা ভগবান না আমি নিজেও অনেকক্ষণ বসেছিলাম বসে থাকার পর আবার দেখছি না আমাকে তো বেরোতে হবে আবার মনে চলে এলাম বুঝতেই পারছেন হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে যাই হোক যতদিন বেঁচে আছি ভক্ত সেবা করবো দেখো এবার ফোন ধরলাম দাদা তোমাদের ভক্তির উপরে সবকিছু হবে জানো তো ভক্তি এই যে তোমরা সেই এত দুস্থ অনাথ বাচ্চারা আসেন মায়ের কৃপায় অনেক তারা সুস্থ হয় যারা বসতে পারে না বসতে পারে যারা দাঁড়াতে পারে না তারা দাঁড়াতে পারে তাই আমি বারবার বলবো ছোট্ট ছোট্ট যে বাচ্চা গুলো আছে যারা অসুস্থ দেখো মাকে সঙ্গে সঙ্গে দেবে তোমাদের তো পরীক্ষা দিতে হবে মা কাউকে সঙ্গে সঙ্গে দেবে না সবাই চুপচাপ একবার চুপচাপ থাকবেন যার যার মনোকামনা মা কে বলুন মা কে বলবেন ওপরে উগলে বলতে নেই যা মঙ্গলা বললি উগলে বাড়াবে আমি হচ্ছে ত্রিশ সোনার মালিক হচ্ছে মা আমি শুধু মুখ বন্ধ করে ত্রিশটা দেবো ব্যাস তাতেই তো কাজ হয় কত ঠেলে দি কত সরিয়ে দি কত কি আমি বলে দি তাও তো তোমরা আসো আমি তো ঘোষণা করেছিলাম একবার রাগেতে যে দেখবি আমি আর ত্রিশব না ভক্তই দেখবো না তা ভক্ত কি আসেনি বঞ্চ আজকে শনিবার কি হারে যে ভক্ত এসেছে কেন এক যেদিন যেটা ভক্ত হয়েছিল একটার মধ্যে ভক্ত দেখা কমপ্লিট এতো তারা যেন এত তারা উড়ো হয়েছিল শেষ হয়ে গেলো কিন্তু সেটা কি সুন্দর আস্তে আস্তে সুন্দরভাবে এলো লাইন তো দেখেছো কত বড় বুঝতে পারছো চারটে লাইন করা হয়েছে এবার কি হয়েছে ভক্তরা ঘুরে ঘুরে আসছে কি সুন্দর আমারও বেশ কম হচ্ছে তো যাই হোক কিছু সঙ্গে সঙ্গে পাওয়া যায় না মায়ের কাছে পরীক্ষা দিতে হয় মাকে অনেক কিছু পরীক্ষা দিতে হয় তবেই তো মা ফল দেবে তাই সবসময় ভক্ত দেবো না মাকে ভালোবাসো আমি মালাগুলো খুলি আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি কথা বলতে আমি মালা খুলবো সেবা দেবো আমি আমার বিশ্রাম আমার দেখো খাবার থেকে আমার হচ্ছে বিশ্রামের দরকার আমার প্রচুর বিশ্রামের দরকার আমার শরীর দেখেই বুঝতে পারছো আমি টানতে পারছি না শুধু তোমাদের যেন টেনে দিচ্ছি শরীরে কিন্তু কোনো জোর নেই মনের জোর মনে চুল আমি টানছি কারণ যতদিন না তোমাদের মন্দির করে দিতে পারছি সেটা আমার একটা খুব মানে একটা ইয়ে আছে আর ওই যে ওই ওই মা এসছে সেলুন মা দুটো প্রসাদ দিয়ে দাও সবাই মাকে মনে মনে বলো আমি মায়ের মালা খুলি বাবা চাপের তুমি ব্যাগের মধ্যে পরে দাও জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়